সে এক বন্ধুর কথা তোমাদের শোনাই শোনো, রূপকথার চরিত্র নয় সত্য যেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে যত শব্দ অলঙ্কারাদি, বড্ড কম পড়ে যায় সেই বান্ধবের রূপ বর্ণনা করতে যাই যদি। তাই আজ শুধু আসি তাঁর চরণ যুগলের বর্ণনায়। চরণ তো নয়, যেন দিঘি জুড়ে শতদল খেলে যায়। হালকা হাওয়ার চঞ্চলতায় পদ্মের পাপড়ি যেমন একে অপরের তরে গায়ে নিয়ে যায়, ওই চরণ যুগলের অঙ্গুলিগুলিও যেন জগতের সুখ দুঃখের কাহিনী বর্ণনা করে যায়। আর সেই বর্ণনার মাঝে পাগল করা গীতে চরণে অধিষ্ঠান করা নূপুরগুলি তাল মেলায়। এদিকে মোর অপলক দৃষ্টি তার খিদে না মেটায় ধীরে ধীরে পাষাণ হতে যায়। পরন্ত বিকেলের বিষণ্ণ মেঘ ডুবেছিল যেই মুহূর্তে গোধূলির প্রচ্ছায়ায়, দেখেছিলাম সেই বন্ধুরে স্বর্ণাভ সন্ধ্যায়। তার রূপে বিভোর হয়ে মনে মনে ভাবি, চরণ যুগল এমন যার, না জানি কত সুন্দর বদনখানি তার। নশ্বর জীবের কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্যাদি ষড়রিপুরে বধিবার তরে এমন সুন্দর চরণতল বুঝি রাঙারূপ ধরে। জ্বালা যন্ত্রণায় আচ্ছন্ন প্রতিদিনকার দুঃখ ভার এক নিমেষে পথ খোঁজে পালাবার, আর সে পথ ধরে আসে নতুন করে ইচ্ছেরা ভালোবাসতে আবার। এমন প্রশান্তি, এমন প্রাণ উজাড় করা সন্তুষ্টি যে বন্ধুর থেকে পাওয়া যায়, সেই জগৎ বন্ধুর বদন খুঁজতে গিয়ে চরণ যুগল হারিয়ে ফেলার দুঃসাহসিকতা আর দেখালাম না তাই।